এবার বিনামূল্যের রেশন বা ফ্রি রেশনে বদলে যাচ্ছে বড়সড় নিয়ম, কারণ এবার থেকে মাথাপিছু সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য বা ফ্রি রেশন দেওয়া হবে। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন, সাত কেজি পাঁচশো গ্রাম করে মাথাপিছু আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি চাল পেতে পারেন, গম পেতে পারেন বা অন্যান্য যে জায়গায় যে খাদ্যশস্য দেওয়া হয় সেগুলো কিন্তু পেতে পারেন। তো বর্তমানে কাদের জন্য এই সুবিধা দেওয়া হচ্ছে আর এই পরিবর্তনটা কবে থেকে চালু হবে, অর্থাৎ কবে থেকে এই সুবিধা আপনারা পাবেন, কারা কারা এই সুবিধা পাবেন, সমস্ত কিছু এক এক করে জানাবো। আপনারও যদি S P H H, P H H, R K S Y one বা R K S Y two ration card থেকে থাকে, তাহলে বিনামূল্যের এই রেশনে যে পরিবর্তনটা হচ্ছে এই বিষয়টা আপনার অবশ্যই জেনে রাখা প্রয়োজন। তো নূতন কি আপডেট উঠে এসেছে অন স্ক্রিনে আপনাদের সামনে একটা স্ক্রিন শেয়ার করছি, সেখানে কিন্তু আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। দেখুন, অন স্ক্রিনে আপনাদেরকে একটা আপডেট দিচ্ছি, যেটা কোথায় প্রকাশিত হয়েছে, বর্তমান পত্রিকা। দেখে নিন, বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে দেখুন, পরিবার নয়, রেশনে মাথাপিছু সাড়ে সাত কেজি চাল গম দেবে কেন্দ্র। তো বুঝতে পারছেন, এবার থেকে কিন্তু পরিবার পিছু নয়, প্রত্যেকের মাথা পিছু সাড়ে সাত কেজি করে চাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হবে। কবে প্রকাশিত হয়েছে দেখে নিন, এই যে দেখতে পাচ্ছেন অক্টোবর মাস দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একদম অক্টোবরের শেষে প্রকাশিত হয়েছিল। তো কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় অন্ত্যোদয় রেশন গ্রাহকদের এখন পরিবার পিছু খাদ্যশস্য চাল ও গম বরাদ্দ করা হয়। এই নিয়মে পরিবর্তন এনে এবার এটা মাথাপিছু খাদ্যশস্য বরাদ্দ করার পথে হাঁটছে কেন্দ্রীয় সরকার। তো বুঝতে পারছেন, যাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড বা double A Y ration card রয়েছে, আপনারা জানবেন তাদের পরিবারকে কিন্তু পরিবার পিছু রেশন দ্রব্য দেওয়া হয়। ধরুন তাদের পরিবারে পাঁচটা সদস্য রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে ওই পঁয়ত্রিশ কেজি করে চাল বা পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য দেওয়া হয়, যেখানে একুশ কেজি চাল আর বাকি চোদ্দো কেজি গম বা আটা, এইভাবে কিন্তু হিসাব করে দেওয়া হয়। আর ধরুন কারো পরিবারে দুজন সদস্য রয়েছে অন্ত্যোদয় অন্ন যোজনার, সেক্ষেত্রেও তাদেরকে পঁয়ত্রিশ কেজি করে দেওয়া হয়। ফলে যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি তারা কিন্তু হিসাব মতো কম রেশন দ্রব্য পাচ্ছেন এবং যাদের পরিবারের সদস্য সংখ্যা কম তারা কিন্তু তুলনামূলক বেশি রেশন দ্রব্য পাচ্ছেন। আর এই জন্যই যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি তারা যাতে পর্যাপ্ত পরিমাণে রেশনটা পান, সেই জন্য কিন্তু এই নতুন পরিবর্তন করা হচ্ছে। দেখুন কি বলা হয়েছে, বিষয়টি কেন্দ্রীয় খাদ্যমন্ত্রকের অ্যাকশন প্ল্যানে অন্তর্ভুক্ত করে আগামী বছর মার্চ মাসের মধ্যে চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, এই যে পরিবর্তনটা বা এই যে নূতন সুবিধাটা আগামী বছর মার্চ মাস থেকে কিন্তু চালু হয়ে যাবে। তো এই বছর নয়, মার্চ মাস থেকে কিন্তু নূতন এই পরিষেবা চালু হয়ে যাবে। চালু হলে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। কি বলা হয়েছে দেখুন, মন্ত্রকের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য হচ্ছে, তাই মাথাপিছু খাদ্যশস্য দেওয়ার দরকার। কীরকম বৈষম্য? কোনো কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা সাতের বেশি, বহু পরিবারের আবার সদস্য সংখ্যা দুই থেকে তিনজন। বর্তমান নিয়মে পরিবারের সদস্য সংখ্যা যাই হোক না কেন মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য মেলে। আর এই সমস্যা নিরসন করতেই অন্ত্যোদয় পরিবারগুলির প্রত্যেক সদস্যদের পিছু মাসে সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য দিতে চাইছে কেন্দ্র, যেটা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম।
যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি তারা কিন্তু ওই পঁয়ত্রিশ কেজিই পাচ্ছেন, মানে তুলনামূলক কম পাচ্ছেন। আর যাদের সদস্য সংখ্যা বেশি তারা কিন্তু ওই পঁয়ত্রিশ কেজি পাচ্ছেন, মানে বেশি পাচ্ছেন। যাতে এটা না হয় সেই জন্য কিন্তু এই পরিবর্তনটা করা হচ্ছে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারেরও কিন্তু কিছুটা সুবিধা হবে। যদি পরিবার, ধরুন যাদের পরিবারে একজন দুজন সদস্য রয়েছে, এই পরিবারের সংখ্যা যদি বেশি হয় তাহলে কেন্দ্রীয় সরকারকে বেশি পরিমাণে রেশন দ্রব্য দিতে হবে। আর যদি ধরুন যে সমস্ত পরিবার পিছু পাঁচজন সাতজন সাতজন সদস্য রয়েছে তাদের সংখ্যা বেশি হলো বা কম হলো, ধরুন কম হলো, সেক্ষেত্রে তাদেরকে কম দিতে হবে। ফলে কেন্দ্রীয় সরকারের কিন্তু এখানে সুবিধা আছে। আচ্ছা, কী কী বলা হয়েছে আমরা দেখি, সেটা দেখলেও বুঝতে পারবো। দেখুন, বলা হয়েছে যে নয়া এই নিয়ম বলবৎ হলে কোনো পরিবারের চারজন পর্যন্ত সদস্য থাকলে এখনকার তুলনায় কম খাদ্য দিতে হবে। দেখতে পাচ্ছেন, খাদ্যমন্ত্রক তাতে নিজস্ব বিশ্লেষণে দেখেছে দেশে এক কোটি একাত্তর লক্ষ অন্ত্যোদয় পরিবারে সদস্য সংখ্যা পাঁচজনের কম, পঁচিশ লক্ষ বিরাশি হাজার পরিবারের ক্ষেত্রে সদস্য পাঁচজনের বেশি। এর থেকেই স্পষ্ট নয়া নিয়ম চালু হলে খাদ্যশস্যে অনেকটা সাশ্রয় করতে পারবে কেন্দ্র। তারপরে বলা হয়েছে দেখুন, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা অন্য শ্রেণীর রেশন গ্রাহকরা মাসে মাথাপিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পান। দু হাজার তেরো সালে দেশে খাদ্য সুরক্ষা আইন চালু হয়। সেই আইনের আওতায় বা সেই আইনে অন্ত্যোদয় গ্রাহকদের জন্য বরাদ্দের পরিমাণ নির্দিষ্ট পঁয়ত্রিশ কেজি করে করে দেওয়া হয়েছে। তাই এখন পরিমাণ বর্তমানে পরিবর্তন করতে হলে সেই আইনে সংশোধন আনতে হবে। খাদ্যমন্ত্রক সেই পথেই হাঁটছে বলে খবর। তো বুঝতে পারছেন, নূতন কিন্তু আইনও চালু হচ্ছে বা আইনে সংশোধন করা হচ্ছে যাতে এই পরিবর্তনটা করা যায়। তো মোটামুটি বুঝতে পারলেন, আগামী বছর মার্চ মাস থেকে কিন্তু এই নতুন নিয়মটা চালু হয়ে যেতে পারে রেশনে। এবার রেশনে কিন্তু যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন রয়েছে বা রেশন কার্ড রয়েছে তাদেরকে মাথা পিছু সাড়ে সাত কেজি করে চাল বা গম বা খাদ্যশস্য দেওয়া হতে পারে। আচ্ছা, এছাড়াও যাদের কাছে এসপিএইচএইচ, পিএইচএইচ বা R K S Y one two ration card রয়েছে তারা কোন রেশন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য পাবেন সেই নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।